আমি প্রশ্ন করি, আপনার বাড়ি কোথা?
আপনার
বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
নাম জিজ্ঞেস করেন আগে।
আপনার নাম?
আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
বিচারপতি শামসুদ্দিন মানিক। মানিককে যেটা কয়েকদিন আগে ইয়ে একটা উপস্থাপন করছো, সেই
হাইকোর্টের
চ্যানেল I কি?
মানিককে চ্যানেলাইতে, সেই মানিককে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার নাম হলো বিচারপতি মানিক, বাড়ি মুন্সিগঞ্জ। আপনার পিতার নাম?
পিতার নাম মরহুম আব্দুল হাকিম চৌধুরী।
আব্দুল হাকিম চৌধুরী। গুড।
জি।
আপনি ইন্ডিয়া পালাইতেছেন কেন বলেন?
ভয়ে পালাইতেছি।
কার বইয়ে?
আর প্রশাসনের ভয়ে।
প্রশাসনের বইয়ে। ওই একটা মেয়ে যে বলছিলেন যে ইয়ের বাচ্চা, এটা আপনি
দীপ্তি চৌধুরী।
ওইটা আমি ক্ষমাও চাইছি, কারণ আমি
কি নামটা বলা বলেন, নামটা বলা বলেন।
হ্যাঁ হ্যাঁ বলেন।
বলি আপনাদের, আমি এই যে দেখাচ্ছি, আমি ইয়ে রোগী।
হ্যাঁ কিসের? আমি তো কত রুগী নেই, মিডিয়াতে তো খুব সুন্দর সুন্দর বলেন।
আচ্ছা আচ্ছা, শোনেন
হ্যাঁ
না শোনেন, আমি বলি,
সাহেব, একটু স্লো।
হ্যাঁ,
আমি ক্ষমাও চাইছি।
আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের প্রতিনিধি, কি কি ছিল সাথে?
এই যে আমি একটা আমি দাঁড়ান বলি, আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট, বাংলা পাসপোর্ট, টাকা আর কটা ইয়ে ই কার্ড, ডেবিট কার্ড আর ইয়ে কার্ড, কি বলে ক্রেডিট কার্ড।
আপনার সাথে কি কি ছিল এটা বলেন। হ্যাঁ, বাংলা পাসপোর্ট, টাকা, কি এই আমার ভিডিও করতেছো? হুম হুম।
আচ্ছা, কালকে যে টাকাগুলো ছিল, আজকে কোনো টাকা ছিল সাথে?
আজকে ছিল না, আজকে যে কত 40, হ্যাঁ 40,000 টাকার
জুড়ি বাংলা গুলা
হ্যাঁ 40 টাকা কর না।
মতো।
আজকে আজকে
হ্যাঁ আজকে যেটা ব্যাগ আছে
আচ্ছা কত?
কয় টাকা ছিল?
ব্যাগে নি, এই ব্যাগ কেন?
ওই ব্যাগ কেন?
রসি নিও, রসি রসি।
ওই ব্যাগ কেন? ওই ব্যাগ করি।
এই ব্যাগ কেন?
40,000 টাকা ছিল। কালকে যে দুজন টাকা নিছে ওদের কাছে কত টাকা ছিল?
এই দামান।
ও তো দেওয়া ও তো সাপ্লিমেন্টারি।
ওরা নিচে ধরেন 60-70 মতো নিচে।
ও বড় এগু গেলাম ভাই।
60-70 লাখ।
হ্যাঁ
আচ্ছা, 60-70 লাখ। আচ্ছা, নিয়ে গেছে।
ওরা নিয়ে গেছে, জোর করে নিয়ে গেছে।
নৌকালাও সাথে নিয়ে নিছে?
হ্যাঁ
নৌকালা এবং ওই লোক দুজন সাথে একসাথে নিছে?
না, ওই দুই ছোকরা নিয়েছে, নৌকালা কেউ আছিল না।
রাজু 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 না না রাজু
হ্যাঁ না, কেউ ছিল না।
আচ্ছা, 60-70 লাখ বলছে।
যে আনছি দিছে নৌকালার লগে।
আমি তো নামগুলো জানি না, না কিচ্ছু নাই।
হ্যাঁ, ওনাদের ফোন নাম্বার আছে আপনার কাছে? জানা দিছে?
আমার ফোন নাম্বার টোন নাম্বার সব নিয়ে গেছে।
আমরা তো বিচারপতি, খালি কাউন্টার দিবেন না, সত্য কথাটা বলেন,
হ্যাঁ
আপনি কত টাকা কন্ট্রাক্টে আসছেন?
একটা বানাবে দিবেন।
আমি 15,000 টাকা ওদের বলছিলাম, ওইটা আমি দিছি, কিন্তু পরে এই দুই ছেলে আমারে মাইরা ধইরা সব টাকা নিয়ে গেছে।
হুম হুম হুম।
এই মাইকটা কোন জায়গাত মারছে ভাইয়া?
মানে না না, ভিতরে,
বর্ডারে আনিয়ে মারছে না ওই তারের ভিতরে, ইন্ডিয়ার ভিতরে?
ইন্ডিয়ার ভিতরে।
ও চিনছি।
আমরা তো ইয়ের নামে, আমাদের বাংলাদেশে অনেকের নামে আমরা অনেক অন্যায় করছেন, জুলুম করছেন, এটা সঠিক?
আমি জুলুম করি নাই, আমি বিচার করছি না,
আপনি
আচ্ছা, এগুলো আইন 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 প্রক্রিয়ায় চলবে, এগুলো আমরা কিছু কথা বলতে পারি না।
বিচারপতি না, বিচারপতি হিসাবে শুনেন, বিচারপতি হিসাবে
চলেন ভাই,
অনারি ব্যাগ ওই ব্যাগ দে।
যেগুলো রায় দেওয়ার আমি দিছি।
আচ্ছা, এদিকে রসিদটা দাও।
বাকি যা জিজ্ঞাসা করার আমাদের ঊর্ধ্বতন জিজ্ঞাসা করবে, আমরা যাই এখন।
আচ্ছা, রসিদটা কোথায়? রসিদ।
জি।